নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। কিছুক্ষণ আগেই একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এবং সেই নোটিশে কড়া বার্তা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের, বিশেষ করে প্রধান শিক্ষককে। কি বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ নোটিশে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই এই গুরুত্বপূর্ণ খবরটি দেখে নিন এবং কিছুক্ষণ আগেই যে প্রকাশিত হয়ে যাওয়া নোটিশ, সেই নোটিশটাই সরাসরি আপনাদের সামনে তুলে ধরব। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন নোটিশটা প্রকাশ করা হয়েছে West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। নোটিশটা প্রকাশিত হয়েছে একুশে নভেম্বর দু হাজার পঁচিশে। তো এই যে নোটিশ, এই নোটিশটাতে কিন্তু পরিষ্কার যেটা বলা হচ্ছে যে to head of the institution for all recognised government, government sponsored, government aided, private unaided schools in West Bengal including all junior high secondary and higher secondary under W B B S E, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনে যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই সমস্ত স্কুলের প্রত্যেকটি যে হেড মাস্টার বা হেডমিস্ট্রেস যিনি রয়েছেন ওনাকে উদ্দেশ্য করে এই নোটিশটাতে কিন্তু যেটা বলা হচ্ছে সেটা আপনারা দেখুন। এখানে বলা হচ্ছে যে it has come to the notice of the board that some schools are deliberately violating the order number. এখানে কিন্তু একটা নোটিশের কথা বলা হয়েছে যেটা প্রকাশিত হয়েছিল কুড়ি ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ কুড়ি জুন দু হাজার পঁচিশে কিন্তু এই নোটিশটা প্রকাশ করা হয়েছিল। তো কি বিষয়ে না এখানেতে বলা হয়েছিল থার্ড সামেটিভ যে পরীক্ষা, অর্থাৎ বর্তমানে যে থার্ড সামেটিভ অর্থাৎ শেষ যে পরীক্ষা স্কুলের, সেই শেষ পরীক্ষা হওয়াকে কেন্দ্র করে সেই নোটিশে কিন্তু বিস্তারিত কিছু বলা হয়েছিল। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কিছু স্কুল সেই নোটিশটাকে মেনে চলছে না, একদম অমান্য করছে। আর সেই নোটিশটাকে মেনে চলার জন্যই কিন্তু স্ট্রিক্টলি বলা হয়েছে এই নোটিশে, আর না হলে কিন্তু কোনো যে অ্যাকশন নেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে this is for information and necessary action. অর্থাৎ এই যে কুড়ি ছয় দু হাজার পঁচিশে প্রকাশিত হয়ে যাওয়া যে নোটিশ, অর্থাৎ এই নোটিশ অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলি নিতে হবে, আগে বা পরে নেওয়া চলবে না, সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে এবং এটাই এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। তবে আপনাদের সামনে আমি কুড়ি তারিখের যে নোটিশ, সেই নোটিশটা একবার দেখিয়ে দিচ্ছি। সেখানে কি বলা হয়েছিল, থার্ড সামেটিভ পরীক্ষা কখন নিতে হবে সেই বিষয়ে কি বলা আছে সেই বিষয়টা আপনাদেরকে আরেকবারটি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কুড়ি ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ কুড়ি জুন যে নোটিশটা প্রকাশ করা হয়েছিল সেই নোটিশটা একবার আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে পরীক্ষা, সেই পরীক্ষাগুলি কখন হবে সেই বিষয়ে। তো দেখুন এখানে থার্ড সামেটিভ পরীক্ষাকে নিয়ে কিন্তু নোটিশটা যেহেতু বলা হয়েছে তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন third summative evaluation class six থেকে ক্লাস নাইনের কিন্তু এখানে পরিষ্কার বলা আছে যে Will be held not before first December and to be completed within tenth December, অর্থাৎ পয়লা ডিসেম্বরের আগে পরীক্ষা নেওয়া চলবে না এবং দশই ডিসেম্বরের মধ্যে পরীক্ষাটা কিন্তু কমপ্লিট করতে হবে। অর্থাৎ এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে এই থার্ড সামেটিভ যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু কমপ্লিট করতে হবে, এমন নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাসের দশ তারিখের মধ্যে এই তৃতীয় পরীক্ষা অর্থাৎ থার্ড সামেটিভ পরীক্ষা কমপ্লিট করতে হবে। কিন্তু অনেক জায়গাতেই মাধ্যমিক টেস্ট পরীক্ষার সঙ্গে কিছু পরীক্ষা কিন্তু নেওয়া হয়েছে বা ডেটগুলো কিন্তু অনেকটাই ঘোরফের করা হয়েছে, সেটা কিন্তু খবর গেছে এবং তারপরে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে থার্ড সামেটিভ যে ইভ্যালুয়েশন অর মাধ্যমিক যে টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষাকে নিয়েও কিন্তু এখানেতে যেটা বলা হয়েছে will be held not before third November, আর তেরোই নভেম্বরের মধ্যে এটা কমপ্লিট করতে হবে। কিন্তু অনেক জায়গাতে হয়তো এটা নিয়েও কোনো সমস্যা হয়েছে, তার জন্যই কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নোটিশ আকারে প্রকাশ করে জানিয়ে দিয়েছে যে কিছু কিছু জায়গাতে এই যে নোটিশ, এই নোটিশটাকে মান্য করা হচ্ছে না, অমান্য করা হচ্ছে, আর যার জন্য পুরোপুরি অ্যাকশন নেওয়া হবে এবং এই যে নোটিশটা, এই নোটিশে যেমনটা বলা হয়েছে সেইভাবে কিন্তু মেনে চলতে নির্দেশ দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।